শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
এই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
তো চলে এসেছে ঈদুল আজহা ২০২৫, আর এই ঈদ ঘিরে ঢালিউডে জমে উঠেছে সিনেমার মহাযুদ্ধ। প্রথমে শোনা যাচ্ছিল ঈদ উপলক্ষে ১০টি সিনেমা একসঙ্গে মুক্তি পাবে, কিন্তু শেষ পর্যন্ত দৌড়ে টিকে আছে মাত্র ৬টি সিনেমা। এই ৬ সিনেমার মধ্যে রয়েছে থ্রিলার, অ্যাকশন, রোম্যান্স এবং পারিবারিক ড্রামা, এই সকল প্রকার স্বাদের ছবি। আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, কারা অভিনয় করছেন আর কোন ছবির প্রচারণা কেমন চলছে এবং কোনটি হতে পারে এবারের ঈদের সবচেয়ে বড় হিট। প্রথমে আসি তাণ্ডবের দিকে।
You know why? 'Cause he man Tando.
তাণ্ডব এই সিনেমাটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কারণ একটাই, শাকিব খান। সঙ্গে আছেন দেশের অন্যতম গুণী অভিনেত্রী জয়া আহসান। এই প্রথমবার দুজনকে একসঙ্গে দেখা যাবে ফিচার ফিল্মে। শুটিংয়ের শুরুতেই শাকিব খানের নতুন লুক ভাইরাল হয়ে যায়। এরপর এই সিনেমাটির ফোরকাস্ট বা টিজারের মাধ্যমে আবারও আলোচনায় চলে আসে এবং শেষমেশ লিচুর বাগানের শিরোনামের গানটি দিয়ে আবারও ট্রেন্ডে চলে আসে এই সিনেমা। এতে শাকিবের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন সাবিলা নূর। পরিচালক রায়হান রাফি দেশের বাইরে থাকলেও প্রযোজক নিশ্চিত করেছেন ঈদের দিন থেকে এই সিনেমাটি মুক্তি পাবে দেশের সকল প্রেক্ষাগৃহে। এরপরই আসে উৎসব, পরিবার নিয়ে একটি সংবেদনশীল গল্প। উৎসব সিনেমাটি একেবারে ভিন্ন ঘরানার। এটি একটি পারিবারিক ড্রামা, যার ট্যাগলাইন হচ্ছে পরিবার ছাড়া দেখা নিষেধ। মানে হচ্ছে আপনাকে আগে থেকেই জানিয়ে দিচ্ছে এই সিনেমা দেখতে হলে আপনাকে অবশ্যই পরিবার নিয়ে সিনেমা হলে যেতে হবে। এই সিনেমায় আমরা একসঙ্গে দেখতে পাবো বাংলা নাটক ও সিনেমার স্বর্ণযুগের তারকারা জাহিদ হাসান, আফসানা মেমি, চঞ্চল চৌধুরী, অপি করিম ও ইন্তেখাব দিনার। বহুদিন পর এদের একসঙ্গে বড় পর্দায় দেখতে পাওয়া যাবে। পরিচালক তানিম নূর সিনেমাটি তৈরি করেছেন এমনভাবে যেন প্রতিটি দর্শক নিজের পরিবারের অংশ মনে করেন। এই সিনেমাটি ইতিমধ্যেই সার্টিফিকেশন সনদ পেয়ে গেছে। এই সিনেমাটির মূল আকর্ষণের কথা বলতে গেলে শক্তিশালী অভিনয়, নস্টালজিয়া, বাস্তবধর্মী পারিবারিক গল্প, এসব কিছুই চলে আসে। ৩ নম্বরে রয়েছে ইনসাফ, সামাজিক বার্তায় ভরপুর এক অ্যাকশন থ্রিলার।
দেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
ইনসাফ সিনেমাটি একদিকে অ্যাকশন, অন্যদিকে সামাজিক বিচারবোধ। এতে প্রধান চরিত্রে রয়েছেন শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিন। রাজের সঙ্গে পর্দা শেয়ার করেছেন মোশাররফ করিম, যিনি এক ভিন্ন ধরনের অ্যাকশনধর্মী চরিত্রে অভিনয় করেছেন এই সিনেমায়। পরিচালক হিসেবে রয়েছেন সঞ্জয় সমাদ্দার। তিনি নিশ্চিত করেছেন সিনেমাটি ঈদেই মুক্তি পাচ্ছে। টিজার দেখে বোঝা যাচ্ছে এতে রয়েছে চমৎকার ক্যামেরার কাজ, গ্রিপিং ব্যাকগ্রাউন্ড স্কোর এবং সমাজের কিছু অন্ধকার দিক তুলে ধরা হয়েছে এই সিনেমায়। তো যদি বলি সিনেমাটির আকর্ষণীয় দিকের ব্যাপারে, তাহলে আসে সামাজিক বার্তা, ভিন্ন ধাঁচের অ্যাকশন এবং রাজ ও ফারিয়ার নতুন জুটি।
৪ নম্বরে রয়েছে টগর, রোম্যান্স ও গ্রামীণ গল্পের ছোঁয়া। পরিচালক আলোক হাসান নির্মিত টগর সিনেমার গান এবং টিজার ইতিমধ্যেই সকলের নজর কেড়েছে। এতে জুটি বেঁধেছেন আদর আজাদ ও পূজা চেরি। তাদের কেমিস্ট্রি এই সিনেমার মূল আকর্ষণ। এটি একটি রোমান্টিক ড্রামা ঘরানার সিনেমা, যার গল্প রয়েছে গ্রামীণ আবহ, প্রেম, সংঘর্ষ এবং আবেগ। এই সিনেমাটিও অলরেডি সেন্সরে জমা পড়েছে এবং খুব সম্ভবত ঈদে এই সকল প্রেক্ষাগৃহে আসতে চলেছে। ৫ নম্বরে রয়েছে এশা মার্ডার, কর্মফল এক অন্ধকার রহস্যের জগৎ।
Romantic killer.
Valentine Hunter.
অনেকটা দেরি করে হলেও এশা মার্ডার কর্মফল এবার ঈদে মুক্তি পেতে যাচ্ছে। আগেই শোনা গিয়েছিল মুক্তি পাবে, কিন্তু শুটিং বাকি থাকায় সেটা হয়নি। পরিচালক সানি সানোয়ার জানিয়েছেন, এবার সিনেমার সব কাজ শেষ হয়েছে এবং বোর্ডেও জমা দেওয়া হয়ে গেছে। এটি একটি ক্রাইম থ্রিলার, যেখানে প্রতিটি চরিত্র রহস্যময় এবং গল্প রয়েছে মোড় ঘোরানো কিছু মুহূর্ত। এর প্লাস পয়েন্ট হচ্ছে থ্রিলার প্রেমিকদের জন্য একদম আদর্শ সিনেমা। ৬ নম্বরে রয়েছে নীলচক্র, থ্রিলারের শুভ ও মন্দিরার নতুন ধাঁচ। নীলচক্র অনেক আগেই সার্টিফিকেশন পেয়েছে, কিন্তু এবারের ঈদে মুক্তি পাচ্ছে শুধুমাত্র সিনেপ্লেক্সে। এতে অভিনয় করেছেন আরিফিন শুভ ও ভারতীয় অভিনেত্রী মন্দিরা। এই সিনেমার গান যেতে যেতে ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রশংসা পেয়েছে। পরিচালক মিঠু খান জানিয়েছেন, সিনেমাটি একটি ভিন্ন ঘরানার থ্রিলার, যা ধীরে ধীরে দর্শকের মনে প্রবেশ করবে। এর আকর্ষণীয় দিক হচ্ছে ইন্টারন্যাশনাল লুক, শুভ মন্দিরার ফ্রেশ জুটি, থিয়েটার কোয়ালিটি প্রোডাকশন। তো আপনার কি মনে হয়, কে জিতবে ঈদের এই লড়াইয়ে? ৬টা ভিন্ন রকমের গল্প। একদিকে শাকিব জয়ের মেগা বাজেট সিনেমা তাণ্ডব, অন্যদিকে পারিবারিক আবেগে ভরা উৎসব। থ্রিলার প্রেমীদের জন্য আছে ইনসাফ আর এশা মার্ডার, রোম্যান্সে টগর আর থিয়েটার ফিলিংসে নীলচক্র। এখন দেখার বিষয় কে জিতবে ঈদের প্রেক্ষাগৃহের যুদ্ধে। তো কোন সিনেমাটি দেখতে আপনি এবার ঈদে হলে যাচ্ছেন, নিচে কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।